আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল আমার সালাম, ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, যে আমলটি যদি আপনি নিয়মিতভাবে করতে পারেন তাহলে অবশ্যই এই রেজাল্ট ভালো পাবেন। দেখুন, এই আমল করতে কোনো টাকা পয়সা লাগবে না, কিছু লাগবে না, শুধু লাগবে বিশ্বাস, একিন এবং আমলটা করার জন্য সময় লাগবে এবং নিয়ম মাফিক মেনে যদি আমলটা করতে পারেন, রেগুলার করতে পারেন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। দেখুন, আমরা আমাদের নিজের সফলতার জন্য, নিজের সমস্যার জন্য, নিজের প্রয়োজন মেটানোর জন্য অনেকের কাছে যাই, কিন্তু কুরআন এবং হাদিসে এমন বহুত কিছু আমল রয়েছে যে আমলগুলো নিয়মিতভাবে করলে অবশ্যই অবশ্যই ভালো ফল পাওয়া যায়। প্রিয় দর্শক, এখন যে আমলটির কথা বলবো, যে আমলটি যদি আপনি করতে পারেন অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমলটি করার নিয়ম হচ্ছে গিয়ে, আপনি যখন রাতে ঘুমাবেন, ঘুমানো যাওয়ার আগে অবশ্যই বিছানাটা পয় পরিষ্কার করে নিয়ে তারপরে ঘুমাবেন। তবে অবশ্যই ঘুমানোর আগে অজু করে নিয়ে কিন্তু ঘুমাবেন, এটা কোনো সুন্নত। অজু করে নিয়ে ঘুমাবেন, অজু করে এই আমলটি করবেন। তো অজু করা অবস্থায় যখন ঘুমাতে যাবেন ঠিক তখনই বিছানাটা ভালো করে পয় পরিষ্কার করে বালিশটাকে সামনে নিয়ে, অবশ্যই আপনার ব্যবহৃত বালিশ, যে বালিশে আপনি সবসময় ঘুমান, ওই বালিশটিকে আপনি আমলটি করবেন, বালিশটি ধারায় আমলটি হবে। তো বালিশটিকে সামনে নিয়ে আপনি এগারো বার সূরা ইখলাস পড়বেন এবং তিনবার সূরা ফালাক পড়বেন এবং তিনবার সূরা নাস পড়বেন এবং একশো বার দরুদ শরীফ পাঠ করবেন। এগারো বার সূরা ইখলাস পড়তে হবে, তিনবার সূরা ফাতিহা পড়তে হবে, তিনবার সূরা নাস পড়তে হবে এবং একশো বার দরুদ শরীফ পড়তে হবে। যে কোনো দরুদ শরীফ এবং কি সবচেয়ে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লে হবে। তো এই সূরাগুলো পড়ে আপনি বালিশে ফু দিবেন, ফু দিয়ে আপনি বালিশটা মাথা নিয়ে ঘুমাবেন। এতে করে আপনার কি হবে? এতে করে হবে গিয়ে আপনার বিভিন্ন ধরনের টেনশন থাকে মানুষের, এই টেনশনটা একবারে দূর হয়ে যাবে। আপনি সকালে উঠে দেখবেন আপনি খুব ভালো লাগতেছে। তাছাড়া অনেকে ঘুম হয় না ঠিক মতন, ঘুমের জন্য মানুষ কত না কিছু করে, বিভিন্ন ধরনের মেডিসিন পর্যন্ত খায়, কিন্তু এই আমলটা যদি আপনি করতে পারেন আপনার হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো একটি ঘুম হবে। তাছাড়া ঘুমানোর সময় মানুষকে শয়তান বিভিন্ন ধরনের খারাপ কুমন্ত্রণা দিয়ে থাকে, মানুষ বিভিন্ন ধরনের খারাপ চিন্তা ভাবনা করে এই ঘুমানোর মাধ্যমে, তখন শয়তান বেশি করে আকৃষ্ট হয়। এই শয়তানের হাত থেকে বাঁচানোর জন্য হলো আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটি করতে সর্বোচ্চ আপনার দুই থেকে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগতে পারে। যদি এই আমলটি করতে পারেন তাহলে শয়তান সারা রাত শয়তান আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না। প্রিয় দর্শক, তাছাড়াও অনেকের শরীর ব্যথা থাকে, হ্যাঁ, তো রাতে বিভিন্ন ধরনের খারাপ স্বপ্ন দেখে এবং কি বোবাও ধরে থাকে। যদি এই আমলটি আপনি করেন তাহলে আপনার শরীর ব্যথাও থাকবে না, রাতে যে বোবা ধরে এই বোবা ধরাও থাকবে না। এবং রাতে অনেকে ঘুমানোর সময় মাঝরাতে ভয়ে চিৎকার করে ওঠে, তো এই অভ্যাসটা যাদের আছে তারা এই আমলটি বেশি বেশি করে করতে পারেন। তো আমলটি কিভাবে করবেন আমি আরেকবার সহজ করে বলে দিচ্ছি। আপনি অজু করবেন, অবশ্যই অজু করে তারপরে আমলটা করতে হবে। অজু ছাড়া কিন্তু আমল হবে না। আরেকটা বিশেষ কথা, সেটা হচ্ছে গিয়ে রাতে অবশ্যই ঘুমানোর আগে ইশারের নামাজটা পড়ে ঘুমাবেন। নামাজ ছাড়া কোনো আমল কিন্তু আপনার কাজে আসবে না। সুতরাং নামাজ ছাড়া আমল করলে কোনো ফল পাবেন না। অবশ্যই নামাজটা পড়ে নিয়ে তারপরে আমল করতে হবে। আপনি ইশারের নামাজটা পড়ে অজু করে, অজু করার পরে আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, তাই ঘুমানোর আগে বিছানা সুন্দর করে পরিষ্কার করে সামনে বালিশটা রেখে সূরা ইখলাস এগারো বার পড়বেন। তারপর বালিশে ফু দিবেন, ফু দিয়ে বিসমিল্লাহ করে ঘুমিয়ে পড়বেন। দেখবেন আপনার জীবনে অনেক কিছু পরিবর্তন চলে আসবে। আপনি অবশ্যই বুঝতে পারবেন, পরের দিন সকালে বুঝতে পারবেন যে আপনার এই আমলটার মাধ্যমে কি একটা রেজাল্ট পেলেন। সুতরাং আমরা বিশ্বাস করি না দেখি আমল ভোগ করতে পারি না। সুতরাং কুরআন এবং হাদিসে এরকম বহুত সংখ্যক সূরা রয়েছে যে সূরার মাধ্যমে মানুষের জীবনের অনেক সাফল্যতা আসে, কিন্তু আমরা বিশ্বাস করি না, আমরা পড়ি না, আমরা সময় দিই না, যার কারণে আমাদের জীবনে এরকম অধপতন ঘটে যাচ্ছে। সুতরাং ভিডিওটি আর লম্বা করলাম না। বিশ্বাসের সাথে যদি আমলটি করতে পারেন অবশ্যই ভালো ফল পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।